আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর পঁচাশি ওষুধের কিছু আলোচনা করব। এইচ আর পঁচাশি মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R পঁচাশি ওষুধটি পার্কিনসনিজমের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি প্রস্তুত প্রণালী ডাক্তার মাসুদ। এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি মূলত যেসব রোগী পার্কিনসনিজমে আক্রান্ত তাদের ক্ষেত্রে এইচ আর পঁচাশি ওষুধটি ব্যবহার করা হয়। এইচ আর পঁচাশি ওষুধটি পার্কিনসনিজমের চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকরী। টেমকুলাস ও অ্যাগারিকাস, আচ্ছা, অ্যামামিরাগ্রেশিয়া, জেলসিনিয়াম, জিঙ্গোথিয়া ও উপাদানগুলির একটি ভালো সংমিশ্রণ যা পার্কিনসনিজমের উপসর্গে উপশমের জন্য সহায়ক হিসেবে কাজ করে। এইচ আর পঁচাশির ইঙ্গিত পার্কিনসনিজমের লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে, যার মধ্যে রয়েছে যেমন ঝাঁকুনি, মোচড়ানো, পেশি মোচড়ানো, পেশির সমন্বয়ের অভাব, অঙ্গ প্রত্যঙ্গের বেদনাদায়ক সংকোচন, মানসিক দুর্বলতা এবং ঘুমের ব্যাধি ইত্যাদি। আচ্ছা, এবার আপনাদের সামনে এইচ আর পঁচাশি ওষুধের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। অমনীয় ভঙ্গি, রোগীর রোগীর কাঁপুনি, পেশি শক্ত হওয়া, ধীর গতিতে চলাফেরা, ভারসাম্য ও সমন্বয়ের অভাব, বক্তৃতা অসুবিধা অর্থাৎ কথা বলতে অসুবিধা হয়। আচ্ছা, এটাকে বলা হয়েছে আগে কম্বিনেশন পটেন্সি ড্রপ। তো এই এইচ আর পঁচাশি যেসব ওষুধ এর মধ্যে মিশ্রণ আছে সেসবগুলো আপনারা একটু জানার চেষ্টা করছি। যেমন অ্যাগ্রিকাস, ambra grisea, gelsemium, ginkgo biloba, Thymiia chinensis ইত্যাদি ওষুধ সমন্বয়ে এইচ আর পঁচাশি ওষুধটা তৈরি করা হয়েছে বা মিশ্রণ রয়েছে। আচ্ছা, কী কী পরিমাণ এর মধ্যে ওষুধ মিশ্রণ রয়েছে? যেমন অ্যামব্রাগ্রিসিয়া থ্রি সি, এটা যে zero point three milli, Agaricus হয়েছে সিক্স সি জিরো পয়েন্ট তেরো milli, ginkgo biloba zero zero point ছাব্বিশ মিলি, থিনিয়া চিনেন্সিস জিরো পয়েন্ট ছাব্বিশ milli, gelsemium six C zero point one milli, Cocculus indica six C zero point one milli ইত্যাদি ওষুধ এর মধ্যে মিশ্রণ রয়েছে। আচ্ছা, এবার ওষুধের কার্যকারিতা নিয়ে কিছু আলোচনা করছি আপনাদের সামনে। যেমন অ্যাগ্রিকাস্ট, অ্যাগ্রিপাস অ্যাগ্রিকাস ওষুধের মধ্যে রয়েছে হাত পা কাঁপুনি, কাঁপুনি এবং আপন কাঁপতে কাঁপতে থাকা রক্তকল্পযুক্ত লোকদের জন্য এটি সহায়ক হিসেবে কাজ করে। এর মধ্যে আছে যেসব লোকদের রক্ত শূন্যতা রয়েছে, হাত পা কাঁপা, আপন মানে কাঁপে, আপনার রক্তশূন্য, একমাত্র তাদের ক্ষেত্রে অ্যাগ্রিকাসটা ভালো কাজ করে। আচ্ছা, অ্যামব্রাগ্রিসিয়া বয়স্ক ব্যক্তিদের জন্য একটি দুরন্ত প্রতিকার হিসেবে কাজ করে সমস্ত ফ্যাশন এবং দুর্বলতার সাথে। জেলসিনিয়াম হাতের পেশির নিয়ন্ত্রণ ক্ষমতা হ্রাস, হাতের পেশিতে ক্যাম্প, পেশাদার নিউরোলস, লেখকদের লিখতে গেলে বাধা, অত্যধিক হাত ও পায়ের কাঁপুনি, সমস্ত অঙ্গের দুর্বলতা ইত্যাদি। জিঙ্কগো বিলা, জিঙ্কগো বিলা একটি পারকিনসন্স রোগের চিকিৎসা অত্যন্ত উপকারী অথবা প্রতিরক্ষামূলক প্রভাব সহ একটি সহযোগী ওষুধ হিসেবে কাজ করে। আচ্ছা, থিনিয়া চিনেনসিস, থিনিয়া চিনেনসিস পারকিনসন্স রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আচ্ছা, ওষুধটার সেবন বিধি, কীভাবে ওষুধটা সেবন করবেন? প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা বিশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানি মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। আমি আবারও বলছি, যখন ওষুধ খাবেন তখন পনেরো বিশ ফোঁটা ওষুধ নেবেন, পানিতে মিশিয়ে তিনবার সেবন করবেন। শিশুরা পাঁচ ফোঁটা ওষুধ এক ঢোক পর্যন্ত পানিতে মিশিয়ে তারাও তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, এই চার পঁচাশি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে একজন চিকিৎসক পরামর্শে গ্রহণ করুন। তা আমি বলবো চিকিৎসা পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসা পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের ফলে যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনার নিকটস্থ চিকিৎসকের সাহায্য নিন। আচ্ছা, বিশেষ করে কিছু সতর্ক সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন গর্ভবতী মহিলারা রেজিস্টার্ড চিকিৎসা পরামর্শ ছাড়া হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন না। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শীতল ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।